কেমন আছো বন্ধুরা? Welcome to my world. আমরা এখন সবাই জানি পর্যটকদের জন্য দুঃসংবাদ, সিকিমের gurudongmar lake ভ্রমণে নিষেধাজ্ঞা। সিকিমে বেড়াতে যাচ্ছেন বা সিকিমে বেড়াতে যাওয়ার প্ল্যান করেছেন? ছাঙ্গু, নাথুলা, বাবা মন্দির আশেপাশে বেড়ানোর পরিকল্পনাও করেছেন গুরুদংমার লেকে? পর্যটকদের জন্য দুঃসংবাদ শোনালো সিকিম সরকার। ঝুঁকির কারণে এই জনপ্রিয় ট্যুরিস্ট স্পট কোনো পর্যটককেই যেতে দেওয়া হচ্ছে না। খারাপ আবহাওয়া এবং বারবার ধসের কারণে গুরুদংমারগামী রাস্তার অবস্থা বেহাল। সেই কারণেই পর্যটকদের নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছেন না প্রশাসন। ভ্রমণ পিপাসুদের বাজেট লিস্টে সিকিমের gurudongmar lake থাকবে না তা কখনো হয়ই না। পাহাড়ের কোলে বরফে মোড়া এই ট্যুরিস্ট স্পটের আকর্ষণে দূর দূরান্ত থেকে ছুটে আসে পর্যটকেরা। কিন্তু চলিত মরশুমে সিকিমে বেড়াতে গিয়ে মন খারাপ পর্যটকদের, বেড়ানো যাচ্ছে না গুরুদংমার লেকে। জানেন কেন এই নিষেধাজ্ঞা? আসুন তা জেনে নিই। জানা গিয়েছে, নিরাপত্তার কারণে পর্যটকদের এই মুহূর্তে গুরুদংমার লেকে ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছে সিকিম প্রশাসন। গত অক্টোবর মাসে হিমবাহ ফেটে ভয়াবহ ধস এবং মেঘভাঙা বৃষ্টি নেমে এসেছে এই লেকে। সিকিমের এই দুর্যোগের জেরে দীর্ঘদিন পর্যটক ব্যাহত হয়েছে। রাস্তা খারাপ থাকায় সিকিমে পৌঁছতে পর্যটকদের ঘুরপথে ঝুঁকি পেরিয়ে তারপরেই পৌঁছতে হচ্ছে। ফলে চলিত মরশুমে ঝড় বৃষ্টি এবং খারাপ আবহাওয়ার কারণে পর্যটকদের নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছেন না সিকিম প্রশাসন। কেবলমাত্র গুরুদংমারই নয়, মার্চ থেকে মে মাসের মধ্যে গরমের ছুটি কাটাতে বহু পর্যটক ভিড় জমান লাচেন এবং লাচুংয়ে। তবে লাচুংয়ে উপচে পড়া ভিড় দেখা গেল কার্যত ফাঁকা লাচেন। সেখানকার জনপ্রিয় gurudongmar লেকে কোনো পর্যটককে যেতে দেওয়া হচ্ছে না। একদিকে যখন বছরের শুরুর দিকেই চার লাখ পর্যটক সিকিমের নানা পাহাড়ি এলাকায় বেড়াচ্ছেন, তখন gurudongmar lake বন্ধ থাকায় খানিক মনমরা ভ্রমণ পিপাসুরা। মঙ্গনের জেল শাসক হেমকুমার ছেত্রী ব্যাখ্যা দিয়ে বলেছেন, ঝুঁকি থাকায় আমরা লাচেনে কোনো পর্যটককেই যাওয়ার অনুমতি দিচ্ছি না, কেবলমাত্র স্থানীয় লোকজনেরাই সেইখানে যাওয়ার অনুমতি পাচ্ছে। যদিও আমাদের পক্ষ থেকে সব রকম চেষ্টা করা হচ্ছে গুরুদংমার পর্যন্ত রাস্তা ঠিক রাখার জন্য। তবে যেহেতু লাগাতার ধসের জেরে রাস্তা ভঙ্গুর হয়ে গিয়েছে, তাই এই ঝুঁকি এড়িয়ে আপাতত সেই দিকে কাউকেই পাঠানো উচিত না বা না পাঠানোই শ্রেয়।
তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সত্যি এখন ঘুরতে না যেতে পারার যে কষ্টটা সেটা সবাই জানে। আর আমার কিছু আগের করা ভিডিও ছিল সেটাই তোমাদের মানে ভিডিও ফটো ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে পাশে থেকো। এরকম নিত্য নতুন অনেক ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসি, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফলো করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।